আসসালামু আলাইকুম বন্ধুরা, বাবুল ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে একেবারে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটে কলার মধ্যে অনেক বীজ থাকে, তাই অনেকেই খেতে পছন্দ করেন না। তাই ভাবলাম কলা দিয়ে গুড় তৈরি করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি জুড়ে সঙ্গেই থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কিছু কলা নিয়েছি। তো এই কলাগুলোর আগে খোসা ছাড়িয়ে নিতে হবে। এখন কলাগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার যেভাবে আলু ভর্তা করা হয় সেভাবে এগুলোকে একদম গলিয়ে নিব। যতটা সম্ভব এভাবে গলিয়ে নিতে হবে। এবার এগুলি বড় একটি পাত্রে ঢেলে নেব, কারণ পাত্রটি ছোট হয়ে গেছে। এবার এর মধ্যে এক থেকে দেড় লিটারের মতো পানি অ্যাড করব। এবার পানির সাথে ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এবার এই চালনার সাহায্যে এগুলি ভালোভাবে চেলে নিব। বন্ধুরা, এমনভাবে চেলে নিতে হবে যাতে চালনার মধ্যে শুধুমাত্র বীজগুলোই থাকে আর বাকি সব কিছু যাতে নিচের পাত্রে জমে। এবার এগুলি আবারও ভালোভাবে কাপড়ের সাহায্যে সেঁকে নিতে হবে। এগুলো আবারও সেঁকে নেওয়ার জন্য এই পাত্রের সাথে কাপড় বেঁধে নিয়েছি। এবার ঢেলে দিয়ে এগুলো ভালোভাবে সেঁকে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো সেঁকে নিয়েছি। এবার এই কাপড়ের মধ্যে যে অবশিষ্ট আছে এগুলো আবারও ভালোভাবে প্রেশার দিয়ে চেপে চেপে যতটা পারা যায় রস বের করে নিব। তো বন্ধুরা, এখানে যতটুকু আমরা এই রস পেয়েছি এগুলো এবার জাল করব। তো এবার আমি কড়াইয়ের মধ্যে রসগুলো ঢেলে দিচ্ছি। এবার চুলাটা জ্বালিয়ে দিব। পাঁচ থেকে সাত মিনিট জাল হওয়ার পর দেখবেন উপরে এরকম ফেনা উঠবে, সেই ফেনাগুলি কিন্তু তুলে ফেলে দিতে হবে। তো আমি এবার ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি। রসগুলি পুরোপুরি ফুটে গেছে। যতক্ষণ না এটি ফুটতে ফুটতে গুড়ে পরিণত হয় ততক্ষণ ফুটোতেই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও চতুর সাইডে ওইরকম ফেনা জমেছে। এই ফেনাগুলো আবারও তুলে ফেলতে হবে। যতবার এই ফেনাগুলো জমবে ততবার এভাবে তুলে ফেলতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ মিনিট ফুটানোর পরে এরকম কিন্তু আঠালো হয়ে আসছে। তো এখন এভাবেই নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই এরকম গুড়ে পরিণত হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পারফেক্ট যে গুড় তৈরি করা হয় সেরকম কিন্তু গুড়ের কালার হয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা এক বছর পর্যন্ত ঘরে রেখে খেতে পারবেন। তো এগুলো দিয়ে আমি এখন মুড়ির মোয়া তৈরি করব।
এবার এর মধ্যে পরিমাণ মতো মুড়ি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নিব। তো এই সময় কিন্তু চুলার আঁচটা একেবারে লো থাকবে, অথবা চুলা বন্ধ থাকলে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, পুরোপুরিভাবে মুড়িগুলো মেখে নিয়েছি। এবার মোয়া তৈরি করার জন্য পারফেক্ট হয়ে গেছে। এখন আমি গোল গোল করে মুড়ির মোয়া তৈরি করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকগুলি মুড়ির মোয়া তৈরি করেছি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করুন, দেখুন কেমন হয়, এর মজা কেমন, খেতে কেমন টেস্ট। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো যে এটা কিন্তু একেবারে অর্গানিক, ফ্রেশ, কোনো রকমের ভেজাল নাই। এছাড়াও নিজের হাতে তৈরি করে খাওয়াটার মজাও কিন্তু আলাদা। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে, তাই ভিডিওতে একটি লাইক দিন। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিতে পারেন। এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।